আজকে আমরা শর্ট ভিডিওতে জেনে নেব কীভাবে রক্ততঞ্চন ফ্যাক্টরগুলো মনে রাখা যায়। রক্ততঞ্চনকারী যে ফ্যাক্টরগুলো আমাদের 13টা রয়েছে, সেই 13টা ফ্যাক্টর কীভাবে সহজে মনে রাখা যায় তার জন্যই আমরা এই ভিডিওটা সবাই মিলে দেখব। আমরা জানি এই 13টা ফ্যাক্টরের মধ্যে সর্বপ্রথম যে ফ্যাক্টর সেটার নাম হচ্ছে ফাইব্রিনোজেন। তাই যদি আমরা একটা ছড়ার আকারে এটাকে আমরা মনে রাখার চেষ্টা করি তাহলে খুব সহজেই আমরা মনে রাখতে পারব। ফুল পাপড়ির টানে কলেজের লেকচারার সুশান্ত আচার্য চুমকির সাথে পায়ে হেঁটে ফিরলেন। তাহলে ফুল এফ দিয়ে শুরু হচ্ছে ফ্লাওয়ার, তাই ফাইব্রিনোজেন, পাপড়ি প্রথ্রম্বিন, টানে থ্রম্বোপ্লাস্টিন, কলেজের ক্যালসিয়াম, লেকচারারের ল্যাবাইল, আর এরপর সুশান্ত যেটা সেটা হচ্ছে stable factor, Sushanta Acharya anti haemophilic factor, Chumki Christmas factor, সাথে স্টুয়ার্ট ফ্যাক্টর, পায়ে প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন, হেঁটে হ্যাগম্যান ফ্যাক্টর, ফিরলেন ফাইব্রিনেজ ফ্যাক্টর। তাই এইভাবে আমরা যদি পুরো ছড়াটা মনে রাখি তাহলে সহজেই আমরা এই ফ্যাক্টরগুলোকে মনে রাখতে পারব। এর মধ্যে একটা মনে রাখবে, 6 নম্বর যে ফ্যাক্টর সেটার নাম হচ্ছে অ্যাক্সিলারেটর, যেটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। বাকি যে ফ্যাক্টরগুলোর মধ্যে 12টা ফ্যাক্টর সেটা আমরা এই ছড়ার মধ্যে পেয়ে যাব। Thank you.